হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন এক ভিডিও। তো ভিডিওটি দেখে সব অবশ্য বুঝতে পারছেন কোথায় চলে এসেছি, ড্রিম হলিডে পার্ক। যা সত্যি খুব অসাধারণ ছিল পার্কটি। তো এই পার্কের সবচাইতে ভয়ঙ্কর জায়গা হচ্ছে Dream River Cave এবং ভূতের বাড়ি, যা খুবই অসাধারণ। তো আপনাদেরকে প্রথমে দেখাবো হচ্ছে Dream River Cave. অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন ড্রিম রিভার ক্যাবটা সবার কাছে কেমন লেগেছে। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ভূতের বাড়ি। চলুন, let's go Dream River Cave.
এই হচ্ছে Dream River Cave, যা সত্যিই খুব অসাধারণ। তবে এই Dream River Cave দেখতে গেলে অবশ্যই আপনাকে বুকে সাহস নিয়ে দেখতে হবে, আর না হলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে স্ট্রোক করতে পারেন। শুরুতে আপনাকে ড্রিম রিভার ক্যাবে ঢোকার আগে আপনাকে স্বাগতম জানাবে ড্রিম রিভার ক্যাবের পক্ষ থেকে। তো চলুন ঘুরে আসি Dream River Cave থেকে। অবশ্য ড্রিম রিভার ক্যাবটি দেখে সবাই কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিবেন সবার কাছে কেমন লেগেছে। Let's go Dream River Cave. Dream River ক্যাপের শুরু যে আওয়াজটা ছিল তা ছিল খুবই ভয়ঙ্কর। আমি নিজেই খুব ভয় পেয়ে গিয়েছিলাম। অবশ্যই আপনারা কি ভয় পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন এবং সম্পূর্ণ Dream River Cave দেখার জন্য অনুরোধ রইল। সত্যিই খুব অসাধারণ Dream River Cave Dream Holiday পার্কের।
এখন আমরা আশ্চর্য ইজিপ্টে।
Ken Sebekhin.
Carnete Ab জঙ্গলের রোমাঞ্চকর সফরে আমরা।
এই ড্রিম রিভার ক্যাবে ঢুকতে হলে অবশ্য আপনাকে কিন্তু বুকে সাহস নিয়ে ঢুকতে হবে এবং কোনো মহিলাকে নিয়ে সাথে নিয়ে যাওয়া যাবে না, কেননা এর ভেতরে যে জীবজন্তুর যে নাড়াচাড়া তা দেখে মনে হবে অবশ্যই বাস্তবিক এক গহীন জঙ্গলে আপনি প্রবেশ করেছেন, যা দেখে কিন্তু আপনার কাছে খুব ভয় লাগবে। অবশ্যই বুকে সাহস নিয়ে সবাই দেখতে থাকেন ভিডিওটি।
এবার এলাম মায়াবী
তবে আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে এই জায়গাটা। সামনে আসে ভয়ঙ্কর এক আওয়াজ এবং ভয়ঙ্কর এক পরিবেশ শুরুর, এবং এই জায়গাটা খুব ডেঞ্জারাস একটা জায়গা। সবাই দেখতে থাকেন, ভয় পায়েন না কিন্তু কেউ। চলে আসছে কিন্তু গাইস ভয়ঙ্কর সেই জায়গায়, ভয়ঙ্কর আওয়াজ, সবাই সাবধান, ভিডিওটি সাহস নিয়ে দেখতে থাকেন। আমার পিছনের যে আওয়াজটা ছিল তা ছিল সত্যি খুব অসাধারণ এবং ভয়ানক একটা পরিবেশ, যা যে কোনো মেয়ে মানুষ বা হাড় দুর্বল যারা, তারা দেখলে কিন্তু অবশ্যই এখানে ভয় পেতে পারে। এই জন্য সাবধান, সবাই এখানে পার হওয়ার সময় সাবধানতা নিয়ে পার হবেন। ভিডিওটি কেমন লাগতেছে, কেমন লেগেছে সবার কাছে অবশ্যই জানাবেন। এই ছিল ড্রিম রিভার ক্যাবের সম্পূর্ণ রিভিউ। আর সবার কাছে কেমন লেগেছে ড্রিম রিভার ক্যাব? আমার কাছে সত্যি খুব অসাধারণ লেগেছে। এরপর দেখাবো হচ্ছে আপনাদেরকে ড্রিম হলিডে পার্কের ভূতের বাড়ি, ওটাও ছিল খুব অসাধারণ, অবশ্যই সবাই দেখ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।